হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। স্মোক ডিটেক্টর কিভাবে প্রোগ্রামিং করতে হয় তা আপনাদেরকে আজকে আমি দেখাবো এই প্রোগ্রামের মাধ্যমে।
আমরা GST-র এই ডিভাইসটা হ্যান্ড প্রোগ্রামার দিয়ে প্রোগ্রাম করব। এটা হলো SD6। এখন এখানে প্রোগ্রাম করতে গেলে আমার হচ্ছে ইনপুট ভোল্টেজ হচ্ছে এইখানে 1 আর আউটপুট হচ্ছে 3। তো ইনপুট আউটপুটে আমি এখন এটা প্রোগ্রাম করে দেখাবো। এটা হচ্ছে হ্যান্ড প্রোগ্রামার GST-র। তো আমি একটাতে 3 কানেকশন করতেছি আর একটাতে হচ্ছে 1 কানেকশন দিচ্ছি। তারপরে হ্যান্ড প্রোগ্রামারটা এই যে ওপেন করলাম। ওপেন করার পরে এটা ক্লিয়ার করার পরে এটা আগে কোনো প্রোগ্রাম করা ছিল কি না সেটা দেখার জন্য আমি টেস্ট বাটনে ক্লিক করলাম। এই যে আগে এই ডিভাইসটা 39 প্রোগ্রাম দেওয়া ছিল, 39। এখন এটাকে ক্লিয়ার করে আমি প্রোগ্রাম দিব। এটা হচ্ছে 6 নম্বর ডিভাইস। তাহলে আমি 6 প্রোগ্রাম করলাম, এটা একটা ব্লিঙ্কিং করবে। তারপরে ক্লিয়ার করলাম এবং টেস্ট করলে দেখি হয়েছে কিনা। এই যে 6, মানে আমার এটা প্রোগ্রাম হয়ে গেছে। Thank you. এটা হচ্ছে ম্যানুয়াল পুল স্টেশন। এখানে হলো Z on Z2, Z on Z2, incoming outgoing voltage এখানে 24 ভোল্ট। এটা প্রোগ্রামিং হবে আর কি। Z on এ দিব একটা, আর হচ্ছে Z2 এ দিব একটা। এখন টেস্ট করে দেখি যে ক্লিয়ার। এটা হচ্ছে 37 প্রোগ্রাম করা আছে। তো আমরা এখন এটা প্রোগ্রাম করব হচ্ছে 37-এ। ক্লিয়ার করলাম, 37 প্রোগ্রাম ডান হয়ে গেছে। এখন আমরা ক্লিয়ার করে বের হয়ে যাব। টেস্ট করলে 37।